স্বার্থ, স্বার্থ কাকে বলে? স্বার্থের জন্য মানুষ সব কিছু করতে পারে, এটাই দেখাই দিল আজকের সেই ভারত। ভারত স্বার্থের জন্য পারে না এমন কোনো কাজই নাই, সকল প্রকারের কাজ ভারত স্বার্থের জন্য করতে পারে। বাংলাদেশের একটা দলের সঙ্গে তাদের খুব ভালো সম্পর্ক ছিল, সেই দলটা তাদের কাছ থেকে অনেক কিছু পাইছে, তারাও অনেক কিছু দিছে, লেনদেন হয়েছে, অনেক কিছু চলছে। এবং সেই দল পতনের পরে যখন তাদের লিডার তাদের দেশে গেল, তারা তাকে সাদরে গ্রহণ করলো, খুব আরাম আয়েসে তাদেরকে ওখানে রাখলো। তো এখন আবার কি করতেছে, উল্টা তাদেরকে লাথি মারতেছে। এটা লাথি বলা চলে। কিভাবে সেটা? এই যে ভারতে অভিযান শুরু হয়েছে, অভিযানটা কিসের? অভিযানটা হচ্ছে অবৈধ, যে অবৈধ বাংলাদেশিরা আছে তাদেরকে ধরপাকড় চলতেছে, তাদেরকে পাকড়াও করতেছে ভারত সরকার, অবৈধ বাংলাদেশিদেরকে পাকড়াও করতেছে। তো ভারতে এখন বর্তমানে সর্বকালের সবচেয়ে বেশি অবৈধ বাঙালি ভারতে ঢুকতেছে বাংলাদেশ থেকে। তো এখন এই অবৈধ লোকগুলা কারা? আমরা জানি অল্প কিছু পয়সার বিনিময়ে টুকটাক কিছু খুচরা মানুষ ভারতে অবৈধভাবে প্রবেশ করে, আবার দু একদিনের মধ্যে আবার ফেরত আসে। ওই চিনি, তারপর হচ্ছে আপনার কাপড় টাপড়, মশলা জাতীয় এ ধরনের কিছু টুকটাক বিজনেসের জন্য অবৈধভাবে টুস করে ঢুকে টুস করে চলে আসে। কিন্তু এখন বর্তমানে হিউজ পরিমাণ বাংলাদেশি ভারতে অবৈধভাবে আছে, কোনো প্রকারের কাগজপত্র ছাড়াই। এরা কারা? এরা হচ্ছে আওয়ামী লীগের লোক, তাই না? আমরা জানি শেখ হাসিনা খুব আরামের সাথেই বৈধভাবে উনি ভারতে প্রবেশ করেছেন এবং উনি যাওয়ার পরে অনেক বাংলাদেশি, বিশেষ করে আওয়ামী লীগের লোকরা ভারতে ঢুকে গেছে কোনো প্রকারের কাগজপত্র ছাড়া। এখন ভারত সরকার কি ডিসিশন নিল যে বাংলাদেশের এই অবৈধ লোকগুলাকে তারা অ্যারেস্ট করবে। তার মানে কাদেরকে অ্যারেস্ট করতেছে? আওয়ামী লীগ লোকদের অ্যারেস্ট করতেছে। কারণটা কি? কারণ হচ্ছে ভারতের চাপে, জনগণের চাপ, ভারতের জনগণের চাপে তারা এই কাজগুলা করতেছে। যে ভারত বাংলাদেশের সম্পর্ক সেটা রাষ্ট্র টু রাষ্ট্র সম্পর্ক হবে, বিজনেস টু বিজনেস সম্পর্ক হবে। তাহলে সেই রাষ্ট্র টু রাষ্ট্র সম্পর্ক না হয়ে ব্যক্তি টু ব্যক্তি সম্পর্ক কিভাবে হয়? ব্যক্তি থেকে ব্যক্তিতে সম্পর্ক হইতে পারে না। হইতে পারে কি একটা রাষ্ট্রের সঙ্গে আরেকটা রাষ্ট্রের ব্যক্তি ব্যক্তি সম্পর্ক হইতে পারে না। সেই ধরনের প্রশ্ন তুলেছেন ভারতের জনগণ। এই প্রশ্নগুলো তুলতো না যদি না মলম ব্যবসায়ী, তারপর হচ্ছে আপনার ময়ূখ এই শুভেন্দু অধিকারী, এই পাগল টাগল গুলা পাগলামি না করতো। ওরা পাগলামি করলো, পাগলামি করে আলু পেঁয়াজ বন্ধ করে দিল। ভারতের জনগণ এখন আলু পেঁয়াজের জন্য হাহাকার করতেছে। ইতিমধ্যে আমরা জানতে পারছি ময়ূখ রঞ্জন গ্রেপ্তারও হয়। এখন এই মনে করেন যে অবস্থার কারণে যেহেতু বাংলাদেশ তাদের পেঁয়াজ নিবে না, তার মানে তারা বাংলাদেশের অবৈধ লোকগুলোকে বাংলাদেশে রাখবে না। এটা হলো মোদি কাকুর চিন্তা ভাবনা, যে যেহেতু বাংলাদেশ আমাদের পেঁয়াজ নিবে না, বাংলাদেশ আমাদের কি বলে চিনি নিবে না, তাহলে আমরা বাংলাদেশে যে অবৈধ লোকগুলো আছে আমরা তাদেরকে রাখবো না। আমরাও চাই রাখেন না। এতদিন তাদেরকে আপনারা জামাই আদর করছেন, এখন তাদেরকে আপনি হটাইয়া দিবেন, দেন, এটা আমাদের কি, আমাদের কিছু যায় আসে না।